বলতেছি মামা স্পাইডারের মতন লাফ দে, মামা বলে কি যে না মামা পারবো না আমি।
এটাই ফাইনাল লুক। তো আপনারা বলেন কেমন হয়েছে ফোনটা ভাই টেকনো? তা তো বললামই আপনাদের আগে পর।
একটা হাদিস পার্কে চলে গেলাম সেখানে দেখার জন্য যে কেমন কি ক্যামেরা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আজকে টপিকটা কি আপনারা তো মনে হয় হয়তো বা প্রথমে বুঝে গেছেন। তো আজকে আমরা যাইতেছি আমার ফোন কেনার জন্য। এখন চিন্তা ভাবনা করছি তিনজনে মিলে যাইতেছি মামারা। এটা হচ্ছে আমাদের তেরোখাদা থানা। এই জায়গার থেকে না আমরা একটু সামনে হাঁটে যাবো, হাইটে যাওয়ার পর ওখান থেকে গাড়িতে উঠবো। এখন নতুন ফোন কিনতে যাইতেছি, মনের ভিতর তো একটু ভালো লাগতেছে, আপনারা তো চেহারাটা দেখে বুঝতেছেনই। মামারা ওদের সাথে কথা বলতে বলতে যাইতেছি। এখান থেকেই দেখা যাবে স্ট্যান্ডটা, স্ট্যান্ডের থেকে আমরা বাসে উঠবো। বাসে বা মামা বলতেছে মাছের ছাদে উঠে যাবে। তো যাই হোক, আমাদের মাঝে কথা বলতে বলতে ওই স্ট্যান্ডের এন থেকে দেখা যাইতেছে ওই যে স্ট্যান্ড, ওই ওখান থেকে যদি বাস পাই তাহলে বাসে উঠবো, যদি না পাই তাহলে দেখা যাচ্ছে ওই অটোতে বা সিএনজিতে উঠবো, যে কোনো একটা উঠে তারপরে আপনাদের চলেন তো স্ট্যান্ডে যাই। এই তো গাড়িতে উঠে পড়ছি, বাস পাই নাই, মামার ইচ্ছাটা পূরণ হয় নাই। যাই হোক সিএনজিতে উঠে পড়ছি। সিএনজিতে প্রতিজনের ভাড়া হচ্ছিল ষাট টাকা করে পড়ছে। যাই হোক লোকের জন্য অপেক্ষা করতেছি, লোক আসলে তাহলে গাড়ি ছাড়বে বলে। যাই হোক গাড়ি ছাড়ুক, দেন আপনাদের সাথে কথা বলতেছি। তো ফাইনালি আমাদের গাড়িটা ছেড়ে দিছে। আর কথা না বলে আপনারা ভিউটা এনজয় করুন। তো এই জায়গাটা দেখে একটা কথা মনে পড়ে গেল, এখানে আমার অনেক একটা ফেভারিট একটা স্মৃতি আছে। যদি আপনারা জানতে চান এখানে আমার সাথে কি হয়েছিল বা কি নিয়ে আমি এত এক্সাইটেড এখানে নিয়ে, তো আপনারা যদি জানতে চান তাহলে কমেন্টে বলুন। দ্বিতীয় পার্টে আমি বলবো যে যদি দেখি আপনারা এই রহস্যটা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, তাহলে আমি দেখব, তারপরে আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের খুলনা পালেরহাট। এই যে বিশাল বড় মাঠ, এখানে প্রতি বছর দেখা যাচ্ছে দুই একবার খেলা হয় এখানে, বড় সড়ো ফুটবল খেলা, ক্রিকেট খেলা, বিভিন্ন খেলা ধরনের হয় এখানে। আর এখানে বিভিন্ন লোকজন আসে বা চেনবে, যারা এখানে আশেপাশে লোকজন আসে তারাই অবশ্যই এই জায়গাটা চেনবেন। তো যারা পালেরহাটের লোক তারা তো একটা করে লাইক দিবেন অবশ্যই ভাই। আর সব থেকে সুন্দর দৃশ্য হচ্ছে এটাই যে ভাই আমরা ফোন কিনতে যাইতেছি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে রাস্তা দিয়ে, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। তো ফাইনালি আমরা চলে আইছি খুলনা এখান থেকে আর বেশি দূর না। যাই হোক, এই যে হলো, আর ওই পাশে আছে হলো বঙ্গবন্ধু বড় কলেজ। যাই হোক, আপনাদের দেখাতে পারি না এই মসজিদ, মসজিদটা দেখেন, যারা এখান থেকে আসা যাওয়া করেন তারা অবশ্যই দেখেন এই মসজিদটা অনেক সুন্দর একটা মসজিদ। যাই হোক, দেখতে দেখতে আমরা খুলনা চলে আসছি। এখানে বেশি দূর না, ওই দুই এক মিনিটের পথ। আর এইদিকে মামা খালি বলতেছে, মামা তুই তো অনেক খুশি, মামা তুই তো অনেক খুশি। আমি বলতেছি হ্যাঁ মামা খুশি তো একটু হবোই, কারণ নতুন ফোন কিনতে যাইতেছি, আর কতদিন সেকেন্ড হ্যান্ড ফোন চালাবো। তো ফাইনালি আমরা ঘাটে চলে আসছি, ঘাটের থেকে এখন ট্রলারে উঠবো। তো দৃশ্যটা দেখুন ভাই, কত সুন্দর আবার একটা আবহাওয়া, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আর আমরা ছাতি নিয়ে আসি নাই, সব থেকে বড় ভুল করছি আমরা এটাই। এখন একটু বৃষ্টিতে ভিজতে হইতেছে, তো কোনো সমস্যা হইতেছে না, ভালো লাগতেছে। আরো ভালো তো লাগতেছে ভাই, এখন ভালো লাগাটা খারাপ যেন না হয়ে যায়। দেখা যাচ্ছে সর্দি এখন সবাই হচ্ছে, এখন বাকিটা আল্লাহর হাতে। যাই হোক, আর কথা না বলে আপনারা ভিউটা এনজয় করুন। তো ফাইনালি আমরা ঘাটে চলে আসছি। এরপর এখন মামারে বলতেছি, মামা স্পাইডারের মতন লাফ দে। মামা বলে কি যে না মামা পারবো না, আমি দিতে লাফ দিতে পারবো না। আমি বলি কি, কি বলিস তুই, তুই একটা স্পাইডারম্যান, তুই যদি লাফ না দিতে পারিস তাহলে তো ওই স্পাইডারম্যানকে অসম্মান করা হবে মামা, তুই তো পারলি না মামা। যাই হোক, আর কথা না বলি। আর আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে ভাই, সত্যি কথা আমার ভয়েস দিতে যায় অনেক, তোমার এই ভয়েসটা দিতে যায় অনেক অস্বস্তি লাগছে। তো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন। আর এইদিকে মামা সে ক্যামেরার দিকে খালি হাই দিতেছে, জানি না ওর ক্যামেরার সামনে আসলে এত ভাব বাড়ে কেন, আমি বুঝি না। যাই হোক, ও হলো একটা বড় সেলিব্রিটি মানুষ, ওর একটা বড় টিকটক অ্যাকাউন্ট আছে, যারা যারা ওকে চিনুন কমেন্টে জানাবেন। তো আমরা ফাইনালি চলে আসছি, এখানে হলো নিউ মার্কেট। আমাদের জেলখানা ঘাটের থেকে নিউ মার্কেট একজন পড়ছে দশ টাকা করে। তো আমি ঠিক করে জানি না কোন জায়গায় ফোন বেচে, আমার ওই সাথে একজন আছে, সে জানে কোথায় ফোন বেচে, তো সে আমাদের নিয়ে যাবে সেখানে। এখন রিস্কালা মামারে কখন থেকে বলতাছি মামা নামায় দেন নামায় দেন, মামা কানাই যাইতেছে না মামার কথা। মামা কোন দিকে যে ধ্যান পড়ে, মামার যে কোন দিকে মন পড়ে রয়েছে সে মামাই জানে। হয়তো বা মামার মামির সাথে ঝগড়া হয়েছে, সে সেজন্য মনে হয় আমাদের কথা শুনতে পারছিল না। যাই হোক, আমরা ফোনের দোকানে চলে আইছি, ফোনের জন্য অপেক্ষা করতেছি। বাইরে বলছি যে ফোনটা আমরা যেই ফোন নেবো সেই ফোনের জন্য অর্ডার করছি, বাইরে বলছি যে ভাই আমাদের এই ফোনটা লাগবে। তো যারা যারা আপনারা হয়তো বা ভাবতেছেন আমি কি ফোন নেব, তো আপনারা একটা নাম বলুন দেখি আর কার নামটা সঠিক হয়, আমি কি ফোন নিতে চলেছি আপনারা এই কমেন্টে বলুন। আমাদের ফোনটা আমাদের হাতে চলে আসে, টেকনো ফোরটিন নতুন মডেল, তো এটাই চুজ করলাম, এটাই নিয়ে নিলাম ফাইনালি।
আগে ভালোভাবে দামাদামি করলাম, ফাইনালি কথাবার্তা বললাম ভাইয়ের সাথে। ভাইয়ের দ্বারাতে আগে পরে আমার এই ভাই ফোন নিছে, সেজন্য একটু ভালো সম্পর্ক, একটু ভালোভাবে কথাবার্তা বললো যে কত কি রাখতে পারবে লাস্ট। যাই হোক, কথাবার্তা শেষ করে এখন ভাই যেটা রাখতে পারবে সেটাই বলছে আমাদেরকে। তো আপনাদের বিলটা পরে বলি কত কি রাখছে। এখন আনবক্সিংটা করি। আনবক্সিংটা আমি করতে গেছিলাম, এখন আবার ভাবলাম যে কোথায় কি করতে হবে আমি ঠিক করে জানি না, তো ভাইরেই দিলাম, ভাই আনবক্সিং করতেছে।
এই ভাইটা অনেক ভালো একটা লোক, আমাদের সাথে খুব ভালোভাবে ব্যবহার করছে আর খুব ভালোই করছে। যাই হোক, এনাদের দোকান থেকে আমাদের আগে পরে একটা ফোন নেওয়া হয়েছে।
যে কটা ভাই আছে দোকানে তাদের ব্যবহার অনেকই সুন্দর। তো যাই হোক, আমাদের মাঝে ফোনটা আনবক্সিং হয়ে গেল, এখন ফোনটা বাইর করতেছে।
তো ফোনের এটাই ফাইনাল লুক। তো আপনারা বলেন কেমন হয়েছে ফোনটা ভাই টেকনো, তা তো বললামই আপনাদের আগে পরে।
যাই হোক, ভাই একটু কাজকাম করুক, ফোনের কী কী কাজকাম করা লাগবে সব একটু ঠিকঠাক করে দিক, তারপরে আমি ফোনটা নিয়ে কথাবার্তা বলতেছি যে কেমন কি লুকস দেখা যাইতেছে বাইরে নিয়ে। এখন আমরা ভিতরে দেখি কি কি আছে, ভিতরে নাইট ভাই দেখতেছে কি কি আছে এর ভিতরে। যাই হোক দেখুক, আমি আবার হাতে নিলাম, আমি আবার দেখতেছি চার্জার চার্জার চুর্জার আমি একটু চেক দেবো সেজন্য আর কি হাতে নিলাম। তো চার্জারটা প্রথমে কাগজপাতি আবি যাবি টুকটাক এইসব জিনিস। এই যে চার্জারটা, চার্জারটা হচ্ছিল পাঁচচল্লিশ ওয়াটের চার্জার, আর কর্ডটাও অনেক সুন্দর আছে, কর্ডটা এই সব সাদা সুদা একবারে। যাই হোক, দেখে দেখে আবার জায়গা মতো রেখে দিলাম, একটু হাতে নিয়ে দেখলাম কেমন কি ওজন আছে ভাই, চার্জারটাও খুব ওজন। আর এই যে হলো ব্যাক পার্ট, ব্যাক পার্টটা খুব সুন্দর একটা সাদা, হাতে নিয়ে দেখলাম খুব খসখসে। যাই হোক, খাবারটাও আমাদের খুব ভালো লাগছে, ফোনের সাথে খুব ভালো লাগবে। আর এইদিকে মামা খুব সুন্দর করে ক্যামেরা অ্যাঙ্গেল উঙ্গেল দিয়ে ধরতেছিল, আমাদের লোকটা ভালোভাবে দেখাইতেছিল। মামা আমার ফেস দেখাইতেছে, আমি আবার ওর দিকে তাকাইতেছি যে মামা কি করে, কোথায় যেতেছে, দোকানের ভিতর ঢুকে যেতেছে। আমি আরও ভাবতেছি যে ওই আমার দ্বারা ফোন বিক্রি করবো নাকি, ওই আবার টাকা রাইখা দিব নাকি যে আমার টাকা আমার কাছে দেন। যাই হোক, বিল পরিশোধ করার জন্য ওই সামনের দিকে যাইতেছিলাম, ভাই আবার বললো কি ভাই আমার কাছে দিলেই হইব। নাহিদ ভাই তো সামনে চলে গেছিলো, নাহিদ ভাই আবার ব্যাকে আসলো, আমি আবার মানি ব্যাগটা বাইর করলাম, মানি ব্যাগ থেকে টাকাটা বাইর করলাম, নাহিদ ভাই রাতে তুলে দিলাম যে নাহিদ ভাই তুমি গুইনা তুমি দাও, আমার তো ই আছে। আমি দুই হাজার পনেরোশো টাকার মতন রাখছি, রাখার পরে বাকি টাকাটা নাহিদ ভাই হাতে দিয়ে দিছি। এখন আমি বলি কত রাখছে ফোনটা আমার কাছে থেকে, তেরো হাজার পাঁচশো টাকা রাখছে আমার কাছে থেকে ফোনটা। খুবই কম দামের প্রাইস, কিন্তু ফোনটা আমাদের খুব পছন্দ হয়েছে, সেজন্য আমি কিনতে চলে আইছিলাম এখানে। আর আপনারা একটু কমেন্টে জানান ফোনটা কেমন হয়েছে ভাই। গরিব মানুষ তো সেজন্য কম দামি ফোন কিনলাম, না হলে তো আইফোন সিক্সটিন প্রো কিনতাম। যাই হোক যাই হোক আমাদের হাতে যেই ফোন আছে সেই ফোন নিয়ে আমরা খুশি থাকি। আর ভাই একদিন সব কিছুই হবে যদি আপনারা পাশে থাকুন, আপনারা যদি এইভাবে আমাকে সাপোর্ট করুন তাহলে ইনশাল্লাহ একদিন সব কিছুই হবে। এই ফোনটাই চালাতে থাকি, এই ফোন দিয়ে আপনারা এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। আমি একটু ক্যামেরা গুমেরা চেক করে দেখলাম কেমন কি আসলে। আর এদিকে নাহিদ ভাই গুনতে আছে গুনতে আছে, টাকা পুরাইতেছে না, আমি বুঝলাম না কত টাকা দিলাম তা কবে কিটা। যাই হোক নাহিদ ভাই অবশেষে গুনে ভাইরাতে তুলে দিল টাকাগুলা। ভাইরাতে তুলে দেওয়ার পরে ভাইও একটু গুণা দিল। তো ভাই গুনতেছে, গুনতে থাকুক, দেখা যাক ভাই কি বলে।
আমরা তো গুনে দিছি। আর নাহিদ ভাই তো বলছে ঠিক আছে, যাই হোক হ্যাঁ গনুক, গুনতাছে ভাই। ভাই তো কি সুন্দর হেলান দিয়া টাকাগুলা গুনতাছে, গুনতে থাকুক। টাকাগুলো মানি ব্যাগে ছিল, একটু মানি ব্যাগটা ফোলা ফোলা লাগতে আসলো, এখন টাকাগুলো নাই, মানি ব্যাগটা একদম ফাঁকা। তো ভাই বললো কি যে হ্যাঁ ভাই ঠিক আছে টাকাগুলা। ভাইয়ের সাথে হাত মিলাইলাম, মুসাফা করলাম। যাই হোক আজকের মতন বিদায় নিলাম ভাইদের থেকে। এখন আমরা ফোনটা নিয়ে হাতে চাইতেছি, চেক করতেছি। আর নাহিদ ভাই এদিকে ওই ভাইয়ের সাথে কথাবার্তা বললো, কথাবার্তা বলে আমরা বেরিয়ে পড়লাম। দোকানে থেকে যে সময় বাইরে এসি অনেক গরম লাগতেছে, কারণ ভিতরে এসি লাগানো ছিল। দোকানে বাইরে আইতেছি ভাই, এই কাজগুলো অনেক শক্ত হয়, আমার জানি কেমন লাগে এগুলো খুলতে গেলে। তো আর বেশিক্ষণ থাকলাম না, সেখানে দাঁড়িয়ে বেরিয়ে পড়লাম। এখন মামা দেখতে চাইলো মোবাইলের লুকসটা, দেখাইলাম মামাকে, অনেক সুন্দর লাগতেছে। মামা বললো কি যে মামা পিছন সাইডটা দেখা, মামা পিছন সাইডটা দেখে বললো তো মামা এটা তো সিক্সটিন প্রো। আমি বললাম মামা আসলেই সিক্সটিন প্রো, ঠিক আছে। মামা বললো মামা আমাদের ভিডিও করতে দিস।
আমি আবার উত্তর দিলাম মামা না তোদেরকে ভিডিও করতে দেবো না, তোদেরকে ভিডিও করতে দেবো না তো কাদেরকে ভিডিও করতে দেবো তোরাই বল। তো আমরা রিক্সায় উঠে পড়লাম। রিক্সায় উঠে এখন ভাই বলতেছে, নাহিদ ভাইয়ের সাথে কথা বলতে বলছি, ভাই নাহিদ ভাই বলতেছে কি যে তোমার ফোনটা সবাই একটু দেখাও। আমি একটু বললাম যে দেখছে সবাই, তারপরে একটু দেখাই আবার। আবার নাহিদ ভাই বলে উঠলো তোমার ফোনটা কিনে কেমন লাগতেছে। আমি বললাম কি হ্যাঁ ভালো লাগতেছে, আগে সেকেন্ড হ্যান্ড ফোন চালাইতাম, যাই হোক এখন নতুন ফোন চালাবো, একটু ভালো লাগতেছে অবশ্যই, এটাই বাস্তব। I love you. মামা আবার পাশ থেকে বললো যে মামা পার্টি হবে পার্টি। আমি আবার ওর থেকে মুখ সরিয়ে নিলাম, পার্টি দিচ্ছে। কত গুটিখানিক টাকা দিয়ে আসলাম দোকানে, আর ওই পার্টি মরতে আইছে, আমার কাছে নাই টাকা এখন। তা বললাম যে হ্যাঁ দেবো, ছোটোখাটো একটা পার্টি দিবানি তোদেরকে, চল আগে যাই তো সেখানে। তো এখন আপনারা দেখতেছেন আমার ফোন দিয়ে ভিডিও এখন কেমন হইতেছে আপনারা একটু জানান। যাই হোক আমি একটু হাতটা ছিলাম জোরে জোরে, সেজন্য কাঁপতাছিল। নাহিদ ভাইকে বললাম নাহিদ ভাই কাঁপতাছে কেন? নাহিদ ভাই বললো কি যে এরকম কাঁপা ঠিক করতে পারবে না তুমি। তো নাহিদ ভাইয়ের জন্য একটু ওষুধ নেওয়ার জন্য আমরা ডাক্তারের কাছে চলে আসলাম ফার্মেসিতে। এর পায়ে একটা ফোড়া হয়েছে, সেজন্য ডাক্তার দেখাইতেছে। যাই হোক ডাক্তার দেখে আমরা বেরিয়ে পড়লাম। একটা
কাছাকাছি একটা হাদিস পার্কে চলে গেলাম, সেখানে দেখার জন্য যে কেমন কি ক্যামেরা, ক্যামেরাটা কেমন কি ভালো। আপনারা একটু জানান যে ক্যামেরাটা কেমন কি লাগতেছে। আমার ক্যামেরাটা দেখলাম ভিডিও হইতেছে বর্তমান, আগে যেটা ছিল আমার ওই এক মামার ফোন ছিল, সেটা দিয়ে আমি ভিডিও করছিলাম তখন। এখন এই ফোনটা দিয়ে ভিডিও করতেছি। আর আমার একটা ফোন আছে, সেটার ক্যামেরা খুব ভালো না, সেজন্য সেটা দিয়ে ভিডিও করি না, সেজন্য আপনারা এত বড় বড় ব্লগ দেখতে পারেন না। আজ থেকে আমি ইনশাল্লাহ নিয়মিত ব্লগ ছাড়বো, তো আপনারা পাশে থাকবেন ভাই। এখন মামারে জিজ্ঞেস করলাম মামা কি ভয়েস দিবি? মামা বললো হ্যাঁ ভয়েস দেবে। মামা তো আবার বড় টিকটকার, যেহেতু ভয়েস তো দিতে হয় একটা। আর এদিকে আমি চুল ঠিক করতেছিলাম, তার মাঝে এখানে চলে আসলাম। ক্যামেরাটা মোটামুটি ভালোই আসতেছিল। আর এই হচ্ছিল আমাদের খুলনা থানা, বড় থানা। এখান দিয়ে পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম। এখন মামারে বললাম মামা একটু থানাটা দেখা। মামা দেখি জুম বাড়ি দিতেছে, জুম বাড়ি দিয়ে দেখতেছে ক্যামেরা কতদূর কি যায়। যাই হোক এখন মামারে বললাম একটু থানাটা দেখা মামারে। তো এই হলো আমাদের বড় খুলনা থানা। আপনাদের দেখানোর উদ্দেশ্য এটাই যে খুলনা কি কি আছে না আছে। আর এই হচ্ছিল শিশু হাসপাতাল, বড় শিশু হাসপাতাল। আপনারা যে যারা যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তারা জেনে নিন। এই যে হলো বড় খুলনা শিশু হাসপাতাল। ওই পার থেকে আমরা আর ভিডিও না করলাম, না করে চলে আসলাম আমরা এই পার। এই পার থেকে আমরা খাওয়া দাওয়া কিছু করলাম, এখন পুরি খাইতেছি। যাই হোক মামারে বললাম যে মামা একটু হাই টাই দে, মামা হাই টাই দিতেছে, খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়া শেষ করি দেন আপনাদের সাথে কথা বলতেছি।
তো আমরা খাওয়া দাওয়া করে শেষ করে সেখান থেকে বেরিয়ে পড়লাম বিল মিটিয়ে। আর যাওয়ার সময় মামার ইচ্ছাটা পূরণ করতে পারলাম, কারণ আমরা বাস পেয়ে গেছি, বাসের ছাদে উঠে পড়েছি আমরা টুপুস করে। আসার সময় তো বাসের ছাদে আসতে চাইছিলাম কিন্তু পারি নাই বাসের ছাদে যাইতে, কিন্তু যে এখন যাইতেছিলাম আর ওই সাইনবোর্ডের লেখা দেখে তো বুঝে গেছেন ওটা ফেরিঘাট। তো অবশেষে বাস ছেড়ে দিছে, আমরা এখন বাসের ছাদে যাইতেছি। তবে বাসের ছাদে যাওয়ার সবচেয়ে মজার জিনিসটা হচ্ছে এটাই যে গাছের সাথে বাড়ি খাওয়া। একটা গেমস খেলি আমরা, যেরকম মনে করেন এই গাছের ডালডুলি আস্তে আস্তে যখন আমরা নিচে হয়ে যাইতেছি, এটা ধরেন একটা মিশন নিয়ে আমরা ই করতেছি, সেরকম একটা ই। নাইট বাই পাশ থেকে বলে উঠলো, হ্যাঁ তুমি সঠিক বলেছো, আমরা গেমই খেলতেছি। আর ঠান্ডা যে বাতাসটা আসে খুবই ভালো লাগে আমার, এরকম বাতাস বাতাস খাইতে খুবই ভালো লাগে। যাই হোক, বাতাস খাইতে খাইতে চুলটা দেখেন একবারে নায়কের মতন লাগতেছিলাম। তো আপনারাই জানান নায়কের মতন লাগতেছিলাম নাকি কোন নায়কের মতন লাগতেছিলাম, আপনারাই জানান। আবার বললেন না হিরো আলমের মতন লাগতেছিলাম, তাহলে পুরো বেজ্জতি হয়ে যাব। দেখেন বারে বারে নিচে হয়ে যেতেছিলাম। আর ভিডিওটা না করে আর এইদিকে দেখেন খুব সুন্দর একটা দৃশ্য আসতেছিল, এই যে যেটা আমরা যাওয়ার সময় দেখছিলাম আর কি। এখন বাসে ছাদের পরে দেখার পরে তো খুব ভালো লাগতেছিল, কারণ চারিপাশ দিয়ে পানি আর পানি হয়ে গেছে। আগে শূন্য সময় কোনো পানি ছিল না, এখন একটু পানি পানি লাগতেছে। পানি দেখে এখন একটা গান চলে এলো মনে, মে পানি পানি হো গই। আমরা দেখতে দেখতে চলে আইছি, রাইত হয়ে গেছে ভাই, অনেক রাইত হয়ে গেছে, মাথাটা ব্যথা করতেছে এখন কেমন জানি। এখন বাতাসটা এখন বিপজ্জনক হয়ে গেছে, কারণ অনেক মাথা ব্যথা করতেছে, যত বেশি বাতাস লাগতেছে অত বেশি খারাপ লাগতেছে। যাই হোক, বাসের থেকে নামি দেন আপনাদের সাথে কথা বলতেছি। তো আমরা বাস থেকে নেমে পড়লাম, আমাদের চুল কেমন জানি আঠা আঠা হয়ে গেছে, চুল কেমন জানি কী করতেছে। যাই হোক, এখন আর আমি ভিডিওটা করতে পারতেছি না, আমি বাড়ি যেয়ে কথা বলি, আমি টায়ার্ড হয়ে গেছি অনেক।
কথা বলার আর শক্তি নেই শরীরে, খাওয়া দাওয়া শেষ করলাম, যাক এখন একটু ঘুম। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইবটা করে দিবেন, আর পাশে থাকবেন সবসময়। এরকম যদি নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। টেক সেফ, রাইট সেফ, আল্লাহ হাফেজ।